সালা ঘাড় ফিরিয়ে চলে যাচ্ছ এ গর্বের দিন টিকে থাকবে তো উইল বি ভেরি ফ্রাউড ফর দিস এটা ঠিক থাকবে তো তোমার এই জওয়ানিকে তুমি ধরে রাখতে পারবে তো তোমার এই জওয়ানি ঢোলবে না তো ভালো করে ইয়াদ করো আমি তোমার বড় মেহেরবান আল্লাহ তোমাকে বলছি একটু ঝুঁকতে শেখো কি আছে তোমার কাছে গর্ব করার মতো একটা জিনিস আমাকে দেখিয়ে দাও আল্লাহ দেখিয়ে দিয়েছে তোমার কাছে তিনটে আছে তিনটি কি এক পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত না পাক ছাড়া আর পাক বলে কোনো কিছু নেই তোমার কাছে দেখাও একটা জায়গায় এই জায়গাটা পাক আছে বদবু ছাড়া খুশবু বের হয় দেখাও পুরুষ হওয়ার মেছেলে দেখাও না খুলে থা আমি আল্লাহ জিজ্ঞাসা করছি তোমার পরিচয়টা আমাকে শোনাবে পরিচয়টা কি আছে আমাদের কাছে ওই পরিচয় ছাড়া ফিউ উই অফ অফ এ এ ডার্টি নাথিং ইলস আমরা সবাই আল্লাহ আমাদের পরিচয় জানতে চাইছেন খুলে মিনুৎফা আমরা বড় ওই নাপাক মনির কাতরা থেকে আমরা জন্ম নিয়েছি আমাদের পরিচয় ফিউ আর অফ এ ডার্টি ফ্লুইড আমরা এক বিন্দু নাপাক মনির কাতরা এর চাইতে বড় পরিচয় আচ্ছা তোমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত একটা জায়গা দেখাবে যেখান থেকে বার হয় দেখাও নাক থেকে যদি করো স্বামীও পর্যন্ত বলবে নাকটা একটু ঘুরি ওই দিকে মুখ দিয়ে অক করো যদি তো ছেলেমেয়েরা বলবে আম্মু তুমি এটা কি করছো পায়খানা বেশ রাস্তা দিয়ে হলে তো কথাই নেই কান থেকে যদি কিছু বেরোয় তো কথাই নেই চোখের এই জায়গা থেকে যদি বেরোয় তো পাশে কেউ বসতে দেবে না এরপরে প্রতিদিন পুরো শরীরের এক একটা লোমের গোড়া থেকে যদি একটু করে ঘাম বের হয় তো আমার নিজের বিবি নিজের বেটা বেটি বলবে না আব্বু স্বামী একটু হাটটা একটু তো একটু চুমুদি চুমু দিয়ে ঘাম বেরোচ্ছে তো তুমি তো হাজারো হলে আমার স্বামী তোমরা তুমি তো আমাদের আব্বু তা একটু দাও না একটু চুমু দিই কেউ সবাই আব্বু একটু হাতটা সরিয়ে নাও না ঘাম বেরোচ্ছে এই তো তোমার পরিচয় পারে নখ থেকে মাথার চুল পর্যন্ত বদবু ছাড়া কোথাও তিন খুলে কাল ইনসান তোমরা বড় দুর্বল আমি জিজ্ঞাসা করছি সাড়ে তিন হাতের একটা এইরকম শরীর ছুটাম চেহারা আচ্ছা তোমার পিঠে কি বসে আছে এইভাবে দুই তিনবার দেখার পরে বলবে কই দেখা তো যায় না আচ্ছা তা তুমি না খুব বুদ্ধির মরাই করো মডার্ন টেকনোলজি আর সায়েন্সের খুব গাল গপ্প করো তোমার নিজের পিঠে কি বসে আছে তুমি বলতে পারো না বলে না তা জানি না আচ্ছা দশ মিনিট পরে তোমার পজিশন অবস্থা কি থাকবে জানো তুমি বলে আমরা কিচ্ছে জানি না বাজারে যাবে বলে ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে মোটর সাইকেলের হুকে আটকে দিয়ে স্টার্ট করে খালি বাজারে গিয়ে স্ট্যান্ডটাকে স্ট্যান্ড করে খালি পা দিয়ে স্ট্যান্ডটাকে খালি ঠিক করে দিয়েছে পিছন থেকে একটা গাড়ি এসে ধাক্কা দিলো আর সঙ্গে সঙ্গে ডেপ লাশ নিয়ে বাড়ি চলে গেল এসছিল বাজার করতে বড় ঝোলা নিয়ে এসছিল বড় আশা করে মেঘমান অপেক্ষা করছে বাড়িতে বাজার বাজার থেকে ব্যাগে বাজার যাইনি তার লাশ চলে গেছে বাড়িতে। খুলে আল্লাহ জিজ্ঞাসা আব্দুর রহমান বয়স কত হ্যাঁ আল্লাহ বেয়াল্লিশ চলছে বাকি কত আই নো নাথিং অ্যাবাউট মাই এস নুরজাহান তোমার বয়স কত চলছে আল্লাহ পঁয়চল্লিশ চলছে আচ্ছা এরপরে আর বাকি কত তা আল্লাহ আমি কেমন করে বলবো না তোমার নিজের বয়স তাহলে তা তো জানি না এই তো তোমার অবস্থা এই তো তোমার অবস্থা তুমি একবিন্দু না পাক তুমি বড়ো দুর্বল তুমি বড় বদমুদার আর তুমি তোমার নিজের দশ মিনিট পরের অবস্থা তাও তোমার জানা নেই এরপরেও যে আল্লাহ তোমাকে তিলে তিলে তার দয়ায় এই সেকেল সুরত আর এই রকম হায়াত দিয়েছে একবারও তার কথা ভাবো না একবারও তার কথা ভাবো না যে কত দয়ায় তিনি তোমাকে প্রতিপালিত করেছেন দেখবেন সবাই আমরা তো ওই সময় থাকি না ওখানে মেয়েরাই থাকে বাচ্চা যখন জন্ম নেয় না তো যারা দাদি নানি চাচি যারা ওখানে ভিতরে থাকে ও তারা এবারে বাচ্চা বের হবার পরে এবারে হাতটার নখগুলো ভালো করে দেখে কান টানগুলো ঠিক আছে কিনা না সব কিছু হ্যাঁ ঠিক আছে গো ঠিক আছে খবর বাচ্চা ছেলে হয়েছে মেয়ে হয়েছে ঠিক আছে সব ঠিক হয়েছে সব আছে চোখ আছে গরু আছে মাথায় চুল আছে হাত পা ওর নখটুকু পর্যন্ত বেশ গুজিয়েছে আচ্ছা তো মুখের দাঁত কটা নেই কেন কখনো ভেবেছো এ জগতের ইনসান আল্লাহ জবাব দিয়েছে তোমাকে বাঁচাবার জন্য ওই ওই সময় তোমার দাঁত কটা যে আল্লাহ তোমার দিয়েছি হাতের পায়ের নখ পর্যন্ত আছে দুই চার পাঁচ দিন পরে কেটে দিতে হয় সেখানে দাঁত কটা দিইনি কেন তোমাকে বাঁচাবার জন্যে আমাকে চেন আমি কত বড় মেহরবান তোমার জন্যে শুধু তোমাকে বাঁচানোর জন্যে তোমার মায়ের পেট থেকে বেরিয়ে আসার সময় তোমার মুখে দাঁত কটা দেয়নি যদি দাঁত কটা পেতে না তো মায়ের সিনার নরম গোষে স্তনে কামড় দিয়ে দিয়ে ক্ষতবিক্ষত ঘা করতে তিন চার দিন ওইভাবে ঘা তাজা হওয়ার পরে মায়ের চোখের সামনে তুমি তরফাতে জবাই করা মুরগিকে যেভাবে তরফাতে দেখো ওইভাবে মায়ের সামনে তর্পাতে আর তরফাতে তরফাতে মরে যেতে তুমি তোমার মা তুলে তার একটাবার নিজের সিনা তোমার মুখে লাগাতো না এই জন্য তুমি কামড় দিয়ে ঘা করে দিয়েছ আমি বাঁচাবার জন্য সবকিছু বানিয়েছি পুরো ফিগারের যা কিছু প্রয়োজন ইচ অ্যান্ড এভরিথিং হাজবিনুধুমাত্র এক্সেপ্ট তোমার দাঁত বাদ দিয়ে যেখানে আমি তোমাকে আমার দয়ায় বাঁচাতে চাইছিলাম ওই জন্য দাঁত কটা দিনই নয়তো মায়ের স্থলকে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করতে মায়ের চোখের সামনে তরপাতে তরপাতে তুমি মরে যেতে একদম আর চিন্তা করেছ আমার কথা তোমার প্রতি কত দয়া করেছে ফের এই বাচ্চাটা হাদিসে পাখের মধ্যে এসে আস্তে আস্তে যখন বড়ো হয় তার বুবুকে ভাইকে আব্বাকে কিছু খেতে দেখে শব্দ এর কানে আসে আমারও ওইরকম দাঁত থাকলে আমিও খেতাম আল্লাহ বলে হাদিসে পাখির কথা বলছি আল্লাহ বলে তুই একটু সবর কর সবর কর কারণ এখন তোর অতটা হুশ আওয়াজ হয়নি এখনই যদি দাঁত দিই মায়ের স্থানে কাপড় দিবি একটু সবর কর এই সাত আট মাস মাস দশ মাস হোক না একটু যখন তারপরে আমি দাঁত দেবো গোস্তের ওই নরম জায়গা থেকে আসতে করে বাবা মা সব খুশি আম্মা তোমার নাতের দাঁত গজিয়েছে শুনেছ আচ্ছা দুটো দাঁত গজিয়েছে তো উঠতে দেখে সবাই খুশি আচ্ছা কখনো ভেবেছ এই দাঁতটা বাড়তে বাড়তে এই পর্যন্ত বারবার পরে আর বাড়ে না টেকনোলজিওয়ালা এই দাঁতকে গোজাতে থেকে খুশি হয়েছ বাড়তে বাড়তে এই পর্যন্ত বেড়ে গেছে তারপরে আর বাড়ে না কোন দুনিয়ার মডার্ন টেকনোলজি এর পেছনে কাজ করেছে বলো বলো না দেখেছ আমার দয়া তারপরেও যদি যেভাবে বাড়ছিল যদি আর ছটা মাস বাড়ত না তোমার নিজের চারা আয়নায় দেখলে তুমি একবার দেখে উঠে মরে যেতে অজ্ঞান হয়ে মরে যেতে কি বিকট চেহারা নিচের দাঁতগুলো বেড়ে গিয়ে এই এই রকম উপরের দাঁতগুলো গিয়ে রকম হতো তোমার চেহারাটা বিকট একটা চেহারা হতো আমি ওটাকে কন্ট্রোল করেছি এ বাচ্চা তখন সাত আট দশ মাসের এক বছর দেড় বছরের বাচ্চা দেখে দাদা কি যেন ভাইজেন জন্য কি কর্মর করে বুঝছে বুবু যেন কি একটা খাচ্ছে শক্ত মতো আব্বু যেন কি একটা শক্ত মতো চিগ হচ্ছে শোনা যাচ্ছে আসমান থেকে আওয়াজ আসে তুই একটু সবর কর না তোকে হালকা জিনিস খাওয়ার জন্য যে দাঁতটা এখন দিয়েছে ওটার নাম হচ্ছে দুধ দাঁত এর ক্যাপাসিটি কম হালকা জিনিস চিবুতে পারবি শক্ত জিনিস চিবলে না ও দাঁত ভেঙে যাবে তো তুই একটু সবর কর ফের কদিন পরে একটা করে নড়া শুরু করে আম্মু এ দাঁতটা নছে ফের একটা একটা করে বত্রিশ টাকা আমি ট্রান্সফার করি ফের ওখান থেকে গজানো শুরু করি এইবারে তুমি নিজের দাঁত দিয়ে যত শক্ত হাড় হোক পেয়ারা হোক যা কিছু মন চায় খুব করমড়ি চিবিয়ে খাও কোনো অসুবিধা হবে না এত বড় দয়ার দান দেখেও তুমি একটাবার আমার সামনে ঝুঁকাবে না আচ্ছা আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে না বলো বলো যে ফিরবে না ফিরবে না আজ তুমি গোটাও লাল চোখ দেখাও আমার জমিনের দর্প ভরে পা রেখে চলো আচ্ছা তোমার কি মনে হয় তুমি আমার সঙ্গে মোকাবেলায় আসবে আসবে তোমাকে শেষ দেখো না না ওসব আমাদের দ্বারা হবে না হই হই হই। কী আছে তোমার কাছে গর্ব করার মতো আর আমার সঙ্গে তুমি পাল্লা দেবে মোকাবেলায় আসবে কী আছে তোমার কাছে বলো না এর মাস আজকের যেটা ফুলছে মাসেল এটাকে না আর এই দিকে ঝোলা মানে ফুলাতে পারবে না শত চেষ্টা যদি করো তো উপরের দিকে নয় নিচের দিকে ঝুলে থাকবে যে দাঁত আজকে করমড়িয়ে অন্যের দিকে লাল চোখ করে তাকাও এ চোখ আজবাদে কাল ঝাপসা হবে এ দাঁত তোমার কাছ থেকে তোমাকে জিজ্ঞাসা না করে বিদায় নেবে এ কালো চুল তোমাকে না বলে সাদা হবে এ শক্ত বডির মাসেল এ তোমাকে না জিজ্ঞাসা করে গোস্ত আস্তে আস্তে চামড়া ঝুলে থাকা শুরু হবে আমার কাছে কি তোমার কাছে আছে মোকাবেলা করার মতো কিছুই আমি করবো না শুধু তোমার বয়সটুকুকে একটু যদি বাড়িয়ে দিই ও আম্মের হু নুন হু ফিল খাল মায়ের পেট থেকে বের হয়ে যেভাবে মুখ থুবড়ে পড়েছিলে নিজের পায়খানা নিজের হাতে ওইভাবে ছানিয়ে নিজের মুখে দিয়েছিলে না আমাকে তুমি কি দেখতে চাও একটু যদি হায়াতটুকু বাড়িয়ে দিই মুখ ধরে পড়ে থাকতে হবে পাশ দিয়ে কেউ হেঁটে যেতে রাশি হবে না কারণ দেখলেই বলবে কেউ আমি একটু বাথরুম যাব আমার একটু হাতটা ধরে তুলে দাও তো কেন কি তোমার ওই পিছনের দিন কটা মাসেল ফুলানো লাল চোখ করা জমিনে দর্প ভরে চলার ওই দিনগুলো কোথায় গেল আমি জানতে চাইছি বলো না আমি কিচ্ছু করবো না একটা হাতি যদি এসে মশাকে বলে আরে তুই নাকি আমার সঙ্গে নাকি পাল্লা দিবি তা আমি তো চিন্তা করে কুল পাচ্ছি না তোকে যে মারবো কোথায় মারবো আচ্ছা একটা হাতি যদি মশাকে মারতে চায় কোথায় লাগ মারবে বলেন তো তো আল্লাহ যদি আমাদের মতো তিন হাতের একটা কমজোর নাপাক ইনসানকে নাপাক ইনসানকে আল্লাহ যদি টোকা দিতে চায় তো আল্লাহ কী যে তোর কোথায় টোকা দেবো বলতো আমি আল্লাহ শত আসমান জমিনকে একদিন আমি আমার হাতের তালুতে নেব সা আসমান ও জমিনকে আমি একদিন আমার হাতের তো ও আল্লাহ কত বড় আর ওই আল্লাহর মোকাবেলায় যদি আমি আসি তো আল্লাহ কি বলবে ওই হাতির মতো মশাটাকে যদি বলে হ্যাঁ তোর আমি কোথায় ধরি আর কোথায় মারি বলতো আর এর মশা যদি দ্বন্দ্ব হ্যাঁ হ্যাঁ আসেন না আসেন না হোক মোকাবেলা হয়ে যাবে তো বলেন আজকে খুব চিন্তা করি আমি যদি হায়াতটুকু বাড়িয়ে দিয়ে মুখ করে পড়ে থাকবে আর নিজের হাতে পায়খানা ছানবে পাশ দিয়ে কেউ যেতে রাজি হবে না ওই দেখলে ডাকবে না বসি তো কেন তোমার ওই দিনগুলো কোথায় গেল এইরকম বুক ঠুকা দিনগুলো তোমার কোথায় গেল দোস্ত দিন আসবে ফের দুনিয়া থেকে বিদায় নিয়ে খোদার কাছে ফিরে যেতে হবে আল্লাহ নাফসেন জয় মৌত ইলাইনা যাউন কে আছো দুনিয়ায় ঝুপড়িওয়ালার কুর্সিওয়ালা কে আছো যে আমার কাছে আসবে না